তো বিরাট একটি আপডেট কিন্তু চলে এসেছে। মুখ্যমন্ত্রী মমতা বলেছে রাজ্যের দু লক্ষ ছেলে মেয়েকে কিন্তু বাইক দেওয়া হবে তাদের স্বাবলম্বী করার জন্য। তো আমরা আজকে দেখে নেব যে কোন কোন ছেলে মেয়ে এই বাইকটা পেতে পারে বা দু লক্ষ ছেলে মেয়ের মধ্যে কারা কারা পড়বে এই বাইক পাওয়ার ক্ষেত্রে। তো এখানে আপনারা দেখতে পাবেন হয়তো কালী পুজোর পরপরই কিন্তু সরকার চিন্তাভাবনা করছে যে রাজ্যের দু লক্ষ ছেলে মেয়েকে স্বাবলম্বী করার জন্য কিন্তু সরকার থেকে বাইক গিফট করা হবে। তো আমরা দেখে নেব পুরো ডিটেলসটা এবং কী কী আরও কী কী টার্মস অ্যান্ড কন্ডিশন আছে তার টোটাল ডিটেলসটা দেখবো। তো তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা দ্রুত পেয়ে যান। তো চলুন শুরু করি। তো এখানে হয়তো দেখতেই পাচ্ছেন, কর্মসংস্থানের লক্ষ্যে দু লক্ষ ছেলে মেয়েকে বাইক কিনতে সহজ ঋণ ঘোষণা মমতার। তো এখানে রাজ্যের ছেলে মেয়েদের কর্মসংস্থানের লক্ষ্যে উদ্যোগী হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার নবান্ন সভাঘরে অনগ্রসর সম্প্রদায়ের সঙ্গে বৈঠকে তিনি ঘোষণা করেন, কোঅপারেটিভ ব্যাংক থেকে বাইকের জন্য সহজ শর্তে ঋণের ব্যবস্থা কিন্তু করে দেবে সরকার, যাতে তারা শাড়ি বা অন্যান্য সামগ্রী বিক্রি করতে পারেন সেই বাইকের মাধ্যমে। এখানে এও জানানো হয়েছে, এদিন মুখ্যমন্ত্রী বলেন, দু লক্ষ ছেলে মেয়েকে নেব, সরকারি ব্যাংকে দিয়ে হবে না, কোঅপারেটিভ ব্যাংক থেকে বাইক কেনার জন্য ঋণ দেওয়া হবে তাদের। বাইকের পেছনে থাকবে বাক্স, তাতে শাড়ি নিয়ে গেলে বিক্রি করতে পারবে বা ফল বা আদার্স কোনো সামগ্রী যেগুলো তারা বাইকের পেছনে নিয়েই কিন্তু তারা বিক্রি করতে পারবে। এই উদ্দেশ্যে কিন্তু তাদেরকে বাইক দেওয়ার একটি কথা ঘোষণা করে। তো এখানে আরও লেখা আছে, মুখ্যমন্ত্রী আরও বলেন, এরকম দু লক্ষ ছেলেমেয়েকে বাইক দেওয়ার পরিকল্পনা করেছে সরকার। এক একটা পরিবারের পাঁচজন থাকলে উপকৃত হবে প্রায় দশ লক্ষ মানুষ। তার মানে প্রতি পরিবারে যদি পাঁচজন থাকে সেক্ষেত্রে কিন্তু দশ লক্ষ মানুষ এই ক্ষেত্রে তারা উপকার হবেন, উপকার পাবেন। তো এখানে আরও দেওয়া আছে, কোভিড পরিস্থিতিতে বিভিন্ন মেলা না হওয়ার সংকটে ক্ষুদ্র ও কুটির শিল্পীরা এ নিয়ে মমতার আশ্বাস, কালী পুজো কেটে যাওয়ার পর মেলার অনুমতি দেবে সরকার, সামাজিক দূরত্ব মেনেই হবে, দরকারে কয়েকটা মেলা আয়োজন কিন্তু করবে আরও রাজ্য সরকার। কারণ কোভিডের জন্য কোনো মেলা হয়নি, যেখানে সব তন্তুবায় বা বা হস্তশিল্প জাতীয় সামগ্রী বিক্রি হয়, সেই মেলা কিন্তু এবার হয়নি। সেই জন্য পুজোর পরে কালী পুজো কেটে গেলেই কিন্তু সেই মেলার অনুমতি দেবে সরকার এবং তারা নিজেরাই একটি আয়োজন করবে মেলার জন্য। তো এর পাশাপাশি তপশিলি তপশিলি ও নমশূদ্র সম্প্রদায়ের জন্য পঁচিশ হাজার জনকে নিঃশর্ত দেওয়া হবে পাট্টা। মমতা স্মরণ করিয়ে দেয় যে উনিশশো সাতাশি সালে বিভি তিনি ছিলেন যাদবপুরের সাংসদ, তখনই নিঃশর্ত পাট্টার উদ্যোগ কিন্তু নিয়েছিলেন তিনি। তো আশা করছি বুঝতে পেরেছেন যে কারা কারা বাইক কেনার জন্য ঋণ পাবেন বা কীভাবে আপনারা বাইক পেতে পারেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করবেন। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।